সারা পৃথিবীর বুকে যত মসজিদ আছে, একটা মসজিদ আপনি দেখান, মসজিদের দেওয়ালে কিংবা মসজিদের সামনে কিংবা মসজিদের ভিতরে বিজ্ঞাপন দেওয়া আছে যে ধূমপান নিষেধ, ধূমপান করা যাবে না, ধূমপান করিও না। একটা মসজিদ আপনি দেখিয়ে দেন যে দেওয়ালের গায়ে ধূমপান নিষেধ লেখা আছে, তারপরেও একটা বিড়িখোরকে মসজিদের ভেতরে পাঁচ ঘন্টা আপনি রেখে দেন, তারপরেও ভুল করে একটা বিড়ি ধরাবে না। তৌহিদ, তৌহিদ, ইমানি ক্ষমতা। নেতা মরে গেছে কিন্তু আইন বেঁচে আছে, নেতা মরে গেছে কিন্তু আইন বেঁচে আছে। ভুল করে যদি কোনো বাপজির বিড়ি কোচল করে নিয়েও যায়, জি, আর যদি বেরিয়ে যায় আবার গুটিয়ে ঢোকাবে, ঢোকলে বেরুস না, ঢোক, জি জি, ইমানি ক্ষমতা। বিশ্ব নবীর জামানায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি দশ হাজার মুজাহিদ নিয়ে ময়দানে হাজির হয়েছে। আর অন্যদিকে রোম সম্রাট, বেঈমান সম্রাট, রোমের বেঈমান সম্রাট দেড় লক্ষ দেড় লক্ষ বেঈমান নিয়ে ময়দানে হাজির হয়েছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি দশ হাজার মুজাহিদ নিয়ে ময়দানে হাজির হয়েছে, আর রোম সম্রাট বেঈমান সম্রাট দেড় লক্ষ বেঈমান নিয়ে ময়দানে হাজির হয়েছে। তাহলে একদিকে দশ হাজার আর একদিকে দেড় লক্ষ, বাগে বকরিতে লড়াই হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি তাঁবুতে বসে রয়েছেন, মাথা নিচু করে বসে রয়েছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি গেলেন, ইয়া রাসূলুল্লাহ, কে হাবিবাল্লাহ, আপনাকে বড় ভারাক্রান্ত অবস্থায় দেখাচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, কে হাবিবাল্লাহ, কিসের জন্য আপনি এত চিন্তিত, কিসের জন্য আপনার এত টেনশন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওমর রে, ওদের যে দেড় লক্ষ, আমাদের যে দশ হাজার, আজকে আল্লাহর গোলামের দল কোন দিকে রেজাল্ট নিয়ে আসবে, আজকে ফাইসালা কি হবে, আজকে প্রতিফল কোন দিকে যাবে, আজকে রেজাল্ট কোন দিকে যাবে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত দুখানা গুটিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, কে হাবিবাল্লাহ, ইসলাম বিজয় হবে, ইসলামের পতাকা পথ পথ করে আমরা উত্তোলন করব। ইয়া রাসূলুল্লাহ, কে হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, কে হাবিবাল্লাহ, ইসলাম বিজয় হবে, ইসলামের পতাকা পথ পথ করে আমরা উত্তোলন করব। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওমর রে, তুমি কোন সাহসে এই কথা তুমি বলছো? হযরত ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, কে হাবিবাল্লাহ, যার দিলে